স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব কলেজ ভর্তি অর্থাৎ college admission দু হাজার পঁচিশ সমস্ত আপডেট। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কবে থেকে শুরু হবে কলেজের ভর্তি অর্থাৎ কলেজ অ্যাডমিশান, এবং এই অ্যাডমিশান করতে গেলে কি কি ডকুমেন্টস লাগছে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক অর্থাৎ হায়ার সেকেন্ডারি পরীক্ষার ফলাফল প্রকাশের পর অনেক ছাত্রছাত্রীর মনে এখন একটাই প্রশ্ন, কবে থেকে শুরু হবে কলেজ ভর্তি অর্থাৎ কলেজ অ্যাডমিশন। এবছর কিছুটা পরিবর্তন এসেছে কলেজ ভর্তি প্রক্রিয়ায়, আবার কিছু কলেজ তাদের নিজস্ব নিয়মে ভর্তি নিচ্ছে। এই পোস্টে আমরা বিশদে আলোচনা করব কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, কিভাবে ভর্তি হবে এবং কি কি ডকুমেন্টস আগে থেকে রেডি রাখতে হবে, সমস্তটাই আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ এক নজরে, অর্থাৎ আমরা এক নম্বর কলমে উল্লেখ করেছি ওয়েস্ট বেঙ্গল college admission দু হাজার পঁচিশ অর্থাৎ অল কোর্স কলেজ ভর্তির সমস্ত আপডেট ও গুরুত্বপূর্ণ তারিখ। একের একের দাগে আমরা উল্লেখ করেছি প্রফেশনাল লাইনে ভর্তি অর্থাৎ প্রফেশনাল ডিগ্রি কোর্স অ্যাডমিশন। একের দু নম্বরে আমরা উল্লেখ করেছি বিভিন্ন কোর্স এবং কলেজে ভর্তির সময়সূচি অর্থাৎ ইউজি অ্যাডমিশন দু হাজার পঁচিশ ছাব্বিশ। এবং দু নম্বরে আমরা উল্লেখ করেছি ডকুমেন্টস রিকোয়ার্ডেড ফর অ্যাডমিশন অর্থাৎ ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র। তারপরপরই আমরা আলোচনা করব কিভাবে প্রস্তুতি নেবে এখন। তো সমস্তটাই কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন আজকের প্রথমত দেখে নেব ওয়েস্ট বেঙ্গল college admission দু হাজার পঁচিশ অল কোর্স অর্থাৎ কলেজ ভর্তির সমস্ত আপডেট ও গুরুত্বপূর্ণ তারিখ। তো এখানে বলা হয়েছে এই বছর উচ্চ মাধ্যমিক স্তরে পরীক্ষার্থীর সংখ্যা প্রতি বছরের তুলনায় প্রায় অর্ধেক, যার মানে যারা রানিং ইয়ার্স ফ্রেশ স্টুডেন্ট অর্থাৎ ফ্রেশ এইচএস পাস স্টুডেন্ট, তাদের সরকারি কলেজে ভর্তি হওয়ার চান্স অনেক বেশি। তো যে সকল স্টুডেন্ট আছো ফ্রেশ স্টুডেন্ট, সে সমস্ত স্টুডেন্টকে বলে রাখি, তোমরা কিন্তু সরকারি কলেজের ভর্তি হওয়ার তোমাদের একটা চান্স আছে অনেকটাই বেশি। তো কলেজে ভর্তি হয় মূলত দুইভাবে। কলেজে কয়ভাবে ভর্তি হয় মনে রাখবেন, দুইভাবে ভর্তি হয়। তো এক নম্বরে বলা হয়েছে এক নম্বর কলমে আমরা উল্লেখ করেছি অটোমাস কলেজ। তো এই ধরনের কলেজে যেমন Saint Xavier's college, Medinipur women's college, Bankura Christian college ইত্যাদি নিজেদের ভর্তি প্রক্রিয়া অর্থাৎ অ্যাডমিশন প্রসেস আলাদাভাবে চালায়। এদের নিজস্ব ওয়েবসাইট নোটিশ প্রকাশিত হয় এবং সরাসরি আবেদন অর্থাৎ ডাইরেক্ট অ্যাপ্লিকেশান করতে হয়। তো যে সকল প্রার্থীরা ভাবছেন যে সেন্ট জেভিয়ার্স কলেজ বা Medinipur women's college, Bankura Christian college ইত্যাদি এই সমস্ত কলেজে ভর্তি হবে, তো তাদেরকে বলে রাখি, এরা কিন্তু এদের নিজস্ব ওয়েবসাইটে নোটিশ প্রকাশিত করে এবং সেই নোটিশে সরাসরি অর্থাৎ ডাইরেক্ট কিন্তু তোমাদেরকে আবেদন করতে হয়। তো কোন কলেজে কোন ওয়েবসাইট এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু নিম্নে আমরা আলোচনা করব। চলুন দু নম্বর পার্ট দেখে নেওয়া যাক। দু নম্বর কলমে আমরা উল্লেখ করেছি সেন্ট্রালাইজ ভর্তি পোর্টাল। তো বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে সমস্ত সাধারণ ডিগ্রি কলেজ অর্থাৎ জেনারেল ডিগ্রি কলেজ ভর্তির আগের বছর মতো সেন্ট্রাল পোর্টালের মাধ্যমে হবে। অনুমান করা হচ্ছে জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে ইউজি অ্যাডমিশন দু হাজার পঁচিশ পোর্টাল লাইভ হবে এবং ফর্ম ফিল আপ শুরু হবে। তাহলে এখানে কিন্তু একটা অনুমান করা যাচ্ছে জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে কিন্তু ইউজি অ্যাডমিশন পোর্টাল লাইভ হবে এবং এখানে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। এবার সরাসরি দেখে নেব প্রফেশনাল লাইনে ভর্তি। তো প্রফেশনাল যে সকল student professional degree course admission করবেন সেই সমস্ত স্টুডেন্টদেরকে বলা হচ্ছে W B J J E, S M F W B, P U B D E T এবং ম্যাকাউট সিইটি, সিইউ ল, অর্থাৎ এইসব এন্ট্রান্স পরীক্ষাগুলি একইভাবে নিয়ম মেনে কাউন্সিলের মাধ্যমে কিন্তু ভর্তি নেবে। ক্লিয়ার? তো সর্বপ্রথম বলে রাখি, এছাড়াও যেসব ছাত্রছাত্রী প্রফেশনাল ডিগ্রি কোর্স যেমন ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, নার্সিং, প্যারামেডিকেল, আইন অর্থাৎ ল, এইসব কোর্সে ভর্তি হতে চাও তাদের জন্য এন্ট্রান্স পরীক্ষা দিতে হবে। এই এই সমস্ত কলেজে যদি তোমরা ভর্তি হতে চাও তাদের জন্য কিন্তু এন্ট্রান্স পরীক্ষা দিতে হবে। অনেক পরীক্ষার তারিখ ইতিমধ্যে কিন্তু ঘোষণা করা হয়েছে, আবার কিছু পরীক্ষার ফর্ম ফিল আপ এখন চলছে। তো সেই সমস্ত বিস্তারিত তথ্য একটু দেখে নেব। এবছরে কিন্তু ছাত্রছাত্রীদের সংখ্যা কিন্তু অনেকই কম, আর তোমরা আমি কিন্তু প্রথমে উল্লেখ করে দিচ্ছি, এবং সরকারি কলেজে চান্স পাওয়ার সুযোগ কিন্তু অনেক বেশি। তাই ভয় বা এফ ও এম ওতে অর্থাৎ face fear of missing out অর্থাৎ পড়ে আগে ভাগে কোনো প্রাইভেট কলেজে ফর্ম ফিল আপ বা ডাইরেক্ট অ্যাডমিশন করার দরকার নেই। ক্লিয়ার?
আমরা তোমাদের সুবিধার্থে কিন্তু এখানে একটি চার্ট আকারে বিভিন্ন কোর্স ও কলেজের ভর্তির সময়সূচি কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ ভর্তির প্রক্রিয়া, সম্ভাব্য তারিখ, ভর্তি পদ্ধতি, ওয়েবসাইট আমরা কিন্তু এখানে মেনশন করেছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অটোনোমাস কলেজ, তো এই কলেজে কিন্তু জুনের প্রথম সপ্তাহ থেকে কিছু কলেজে তোমার ভর্তি অর্থাৎ অ্যাডমিশন শুরু হয়ে গেছে এবং কলেজের নিজস্ব ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ পাবে, অর্থাৎ ফর্ম ফিল আপ করতে পারবে এবং কলেজ অনুযায়ী কিন্তু আলাদা আলাদা ওয়েবসাইট আছে। তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ছকটায় কিন্তু উল্লেখ করা আছে U G general admission in government college B S C B C O M A অর্থাৎ বিএ। তো এখানে কিন্তু জুন মাসের দ্বিতীয় সপ্তাহে সম্ভাব্য তোমাদের সেন্ট্রাল পোর্টালের মাধ্যমে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হবে। এখানে কিন্তু আমরা একটি ওয়েবসাইটও মেনশন করেছি। এই ওয়েবসাইটটা কিন্তু ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, আলাদা আলাদা পার্ট টু পার্টভাবে তোমাদের সুবিধার্থে কিন্তু ডেসক্রিপশান বক্সে দেওয়া হবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ ইঞ্জিনিয়ারিং ফার্মাসি কলেজ, তো এই কলেজে কিন্তু রেজাল্ট জুন দু হাজার পঁচিশ, কাউন্সিলিং জুলাই, অর্থাৎ কাউন্সিলিং হবে জুলাই মাসে। অনলাইনে কাউন্সিলিংয়ের মাধ্যমে কিন্তু তোমাদেরকে অ্যাডমিশন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে। ক্লিয়ার? তারপরে সরাসরি তোমরা এখানে দেখতে পাচ্ছ ইউজি অ্যাডমিশন অর্থাৎ পুবডেট ইউনিভার্সিটি ইউজি অ্যাডমিশন, এখানে কিন্তু পরীক্ষা জুন অর্থাৎ দু হাজার পঁচিশে ম্যারিট লিস্ট বার হবে। সেই ম্যারিট লিস্টে যে সকল প্রার্থীদের নাম থাকবে তারা কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ ল অর্থাৎ সিইউ ল ক্যালকাটা ইউনিভার্সিটি, তো এখানে কিন্তু তোমাদের জুন জুলাই দু হাজার পঁচিশে সম্ভাব্য তারিখ, অনলাইনে আবেদন করতে পারবে এই ওয়েবসাইটের মাধ্যমে। তারপরপরই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ম্যাকাউট B A B B C A B S C E T C, আর সম্ভাব্য তারিখ কিন্তু জুন জুলাই দু হাজার পঁচিশ। অনলাইন পরীক্ষা কাউন্সিলিংয়ের মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে, অর্থাৎ আবেদন করতে পারবে এই ওয়েবসাইটের মাধ্যমে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ নার্সিং, নার্সিংয়ের ক্ষেত্রে কিন্তু পরীক্ষা হবে জুন দু হাজার পঁচিশ, কাউন্সিলিং জুলাই প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে অনলাইনে কাউন্সিলিংয়ে এই ওয়েবসাইটের মধ্যে কিন্তু প্রবেশ করে তোমরা আবেদন করতে পারবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ S M F W B অর্থাৎ state medical facility pharmaceutical course, তো এখানে তোমরা পরীক্ষার তারিখ কিন্তু এখানে উল্লেখ করে দিচ্ছি, একটু দেখে নিও। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য তোমরা জেনে নিতে পারবে।
NEET U G, M B B S, B D S, A Y, U S H, এখানে তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে। এমসিসি এবং স্টেট কোটা অনুযায়ী কিন্তু তোমাদেরকে মেরিট লিস্ট বানানো হবে। এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু সরাসরি দেখে নিতে পারবে। এবং এএনএম, জিএনএম নার্সিং এখানে এখনও কিন্তু ঘোষণা হয়নি। কাউন্সিলিং মেরিট লিস্টের মাধ্যমে কিন্তু তোমাদেরকে লিস্ট করা হবে, তারপরে এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। ক্লিয়ার? সো তো সমস্ত তারিখ সম্ভব নয়, অর্থাৎ টেন্টেটিভ। প্রতিটি নোটিশ, ফর্ম ফিল আপ এবং রেজাল্টের তারিখ আমরা জানিয়ে দেবো সবার আগে। গুরুত্বপূর্ণ কিন্তু লিঙ্ক দেওয়া রইল, বিভিন্ন এন্ট্রান্স বা ভর্তি পরীক্ষার বিষয় বিস্তারিত দেখে নাও। অল এন্ট্রান্স এক্সাম এবং উচ্চ মাধ্যমিক পর বিভিন্ন career, professional or top career. তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ। এবার সরাসরি আমরা আলোচনা করব ডকুমেন্টস রিকোয়ার্ড ফর অ্যাডমিশন, ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র। যদিও বিভিন্ন কলেজে আলাদা আলাদা ডকুমেন্টস রেডি করতে হয় এবং মূলত অনলাইনে ফর্ম ফিল আপ হয়ে যায়, তবুও আগে থেকে যেসব ডকুমেন্টস রেডি রাখতে হবে। তো আমরা কিন্তু একটি ছক আকারে তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে। তো আধার কার্ড, এটি কিন্তু পরিচয় প্রমাণের জন্য, উচ্চ মাধ্যমিক মার্কশিট একাডেমিক যোগ্যতা দেখানোর জন্য এবং ইনকাম সার্টিফিকেট স্কলারশিপ বা ফি ছাড়ের জন্য এবং মোবাইল নাম্বার ওটিপি যোগাযোগের জন্য, ইমেল আইডি অর্থাৎ রেজিস্ট্রেশন আপডেটের জন্য এবং পাসপোর্ট সাইজের ফটো ফর্ম ফিল আপ আপলোডের জন্য। ক্লিয়ার? এই ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদেরকে লাগবে। তো কিভাবে প্রস্তুতি নেবে এখন? এইচএস রেজাল্ট প্রকাশের পর ভর্তি শুরু হলেও অনেকটা সময় পাওয়া যায় এই সময়ে। তো নতুন কিছু স্কিল শেখা যেতে পারে ভবিষ্যতের জন্য, কিন্তু কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতি শুরু করা যায় এবং নিজের ডকুমেন্টস সাজিয়ে গুছিয়ে রাখা খুব অত্যন্ত জরুরি জরুরি যাতে ফর্ম ফিল আপের সময় কোনো রকম সমস্যা না হয়। আর সো প্রিয় ভিউয়ার্স, ফর্ম ফিল আপে অর্থাৎ কলেজ অ্যাডমিশান ইত্যাদি এইগুলো কিন্তু অ্যাডভান্স তোমাদেরকে একটু তুলে ধরলাম এবং সব কটাই কিন্তু টেন্টেটিভ, খুব তাড়াতাড়ি কিন্তু প্রকাশ করা হবে এবং কিছু কলেজে কিন্তু ইতিমধ্যে অ্যাডমিশান শুরু হয়ে গেছে, সেগুলো কিন্তু আমি বলে দিচ্ছি এবং ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। আর সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important topic video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।